নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। টাকা দিতে না পারায় দেউলিয়া আদালতে থাকা দশটি সংস্থার একষট্টি হাজার আটশো বত্রিশ কোটি টাকার বকেয়া ঋণ মাত্র পনেরো হাজার নয়শো সাতাত্তর কোটিতে রফা করেছে ঋণদাতা রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি। অর্থাৎ মকুব করেছে বেশিরভাগ বকেয়া। খবর, এই দশটি সংস্থাকেই কিনেছিল গৌতম আদানির গোষ্ঠী। এই অবস্থায় রফার তথ্য তুলে ধরে প্রতিবাদে সরব হয়েছে ব্যাংকের কর্মী ইউনিয়নগুলি। বিষয়টি নিয়ে কেন্দ্রকে বিঁধেছে বিরোধী শিবিরও। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ এক্সে লিখেছেন, প্রধানমন্ত্রীর প্রিয়পাত্র আদানি ওইসব সংস্থাকে হাতে নেওয়ায় ব্যাংকগুলিকে অত কম টাকা নিতে বাধ্য করা হয়েছে। অন্যদিকে ধারাবি পুনর্গঠন প্রকল্পের নামে বৃহন্মুম্বইয়ের পনেরোশো একর লবণাক্ত জমি মহারাষ্ট্র সরকার আদানি গোষ্ঠীর হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন কংগ্রেসের সাংসদ বর্ষা গায়েকোয়াড়। তার দাবি, মুম্বইয়ের সাধারণ মানুষের ওই জমি পরিবেশের স্বার্থে গুরুত্বপূর্ণ, সেই জমি দখল করতে চাইছে আদানিরা। এনডিএ পরিচালিত রাজ্য সরকারকে দুর্নীতিগ্রস্ত তকমা দিয়ে তার দাবি, এরা আদানিদের সুবিধা পাইয়ে দিতে সব কিছু করতে পারে। নানা সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পুরো বিষয়টি প্রকাশ্যে এনে ক্ষোভ প্রকাশ করেছে ব্যাংক কর্মীদের সংগঠন All India Bank Employees Association বা এআইবিইএ। প্রতিবাদে নেমে তাদের অভিযোগ, আদানিদের সুবিধা পাইয়ে দিতে অত কম টাকায় বকেয়া ঋণের ফয়সালা করেছে ব্যাংকগুলি। ক্ষতি হয়েছে সাধারণ আমানতকারীদের। লাভ গুনেছেন শাসক ঘনিষ্ঠ পুঁজিপতি। এআইবিইএর সভাপতি রাজেন নাগর বলেন, মোদী সরকার যে সম্ভাব্য সব উপায়ে আদানিদের সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করছে তা স্পষ্ট। এর জন্য দেউলিয়া আইনকেও ব্যবহার করতে ছাড়েনি। অত কম টাকায় বকেয়া ঋণে রফা করে আদানিদের সংস্থাগুলির লাভের পথ চওড়া করা হয়েছে। লোকসান গুনতে বাধ্য করা হয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিকে। তাদের অভিযোগ, আদানিদের প্রতি উদার হয়ে বকেয়ার চুয়াত্তর শতাংশ টাকা ছাড়লেও ব্যাংকগুলি সাধারণ গ্রাহকদের প্রতি সদয় নয়। তিনি জানান, অ্যাকাউন্টে ন্যূনতম টাকা না থাকলে মানুষকে জরিমানা করতে ছাড়ে না ব্যাংকগুলি। এভাবে পাঁচ বছরে আট হাজার পাঁচশো কোটি টাকা জরিমানা আদায় করেছে ব্যাংক। দেখে মনে হচ্ছে গরিবদের লুট করে ধনীদের বিলিয়ে দেওয়ার নীতি অবলম্বন করেছে মোদী সরকার। বকেয়া ঋণের সমস্যা মেটাতে সংস্থা দেউলিয়া আদালতে যাওয়ার পরে তাদের ঋণদাতাদের নিয়ে গঠিত হয় ক্রেডিটস কমিটি ক্রেডিটর্স কমিটি। কেউ দেউলিয়া সংস্থা কিনতে চাইলে তারা যে দর হাঁকে তা খতিয়ে দেখে সিদ্ধান্ত নেয় ওই কমিটি। দাম বাবদ যে টাকা মেলে তাতে অধিকাংশ ক্ষেত্রে পুরো বকেয়া মেটে না। যে টাকা ঋণদাতা ব্যাংক বা আর্থিক সংস্থাকে ছাড়তে হয় তাকেই বলা হয় হেয়ার কাট। তবে হেয়ার কাট বেশি হওয়া ব্যাংক ও অর্থনীতির পক্ষে ক্ষতিকর বলে মত বিশেষজ্ঞদের। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের নামের ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনকে বাটনে ক্লিক করবেন এবং ক্লিক করার পর একটি বেল আইকন আসবে, সেখানে আবার ক্লিক করলে অল লেখা আসবে। সেই অলে ক্লিক করলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।